পাড়িয়ালা ক্ষ্যেপ্তেশ্বরী মায়ের পুজো প্রতি বছরের ন্যায় এবছরও হয়েছিল। প্রতি বছর নবমীতেই পুজো হয়।
মায়ের ভোগ রান্না হচ্ছে মাছ দিয়ে, দেখো মাছ দিয়ে কিন্তু মায়ের ভোগ রান্না হচ্ছে।
মায়ের পুজোতে 25 থেকে 30 হাজার মানুষের অন্নকূটের আয়োজন।
আর এই দেখো মাটির জায়গায়, এই যে মাটির জায়গায় এরকমভাবে এখন পুরো খিচুড়িগুলো রেডি হয়েছে। এই ভাইও দেখো রান্না করছে, কত সুন্দর ব্যাপার। হ্যাঁ চ্যানেল nabin pal, তো ক্যামেরার সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আছি পাড়িয়ালায়। পাড়িয়ালায় যে পুজো হয় সেই পুজোটাই আজকে তুলে ধরবো। তো তোমরা কারা কারা এই পুজোতে আসছো এবং কমেন্ট বক্সে লিখে একদম জানাও। ভাবনাবাকে আমি ভিডিওটা শুরু করবো। আর প্রত্যেকবারের মতন এবারেও বলছি, সাবস্ক্রাইব করে যাও, সাবস্ক্রাইব করে যাও। আর এখন যে জায়গায় আছি তোমাদেরকে আগে দেখাই। এখন আছি একদম ক্ষ্যেপ্তেশ্বরী মায়ের মন্দিরের কাছে। দেখতে পাচ্ছ কতটা ভিড়, দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ভিড়। মায়ের দর্শন অবশ্যই করাবো আপনাদের, মায়ের দর্শন অবশ্যই করাবো আপনাদের। চলুন মায়ের দর্শন করাই। এই পুজো হচ্ছে পাড়িয়ালা ক্ষেপ্তেশ্বরী মাতা এবং শিব মন্দির। আর এখানে এটা হচ্ছে পাড়িয়ালার পুজো। মায়ের দর্শন করালাম, কত কষ্ট করে মায়ের দর্শন করালাম দেখছো। অনেক ভক্তরা দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালাচ্ছে, অনেক কিছু, মানে অনেক অনুষ্ঠান। আর এখন জাস্ট একটু আগে দেখলাম জল নিয়ে যাচ্ছে বাঁকে করে, দেখতে পাচ্ছ এদিক দিয়ে জল নিয়ে যাচ্ছে বাঁকে করে, অনেকেই জল নিয়ে যাচ্ছে। আর একটু পরেই আছে যে সং সেজে আসছে, সেটাও আমরা দেখাচ্ছি। আর ওই ধারে হচ্ছে তোমার এই সাইড দিয়ে হচ্ছে তোমার অন্নকূটের রান্না হচ্ছে, চলো সেইটাও দেখাই। আমরা আছি এই পুজোতে। আমাদের তোমরা ইতিমধ্যে জেনে গেছো আমি একটা নিউজ চ্যানেলে কাজ করছি। সেই নিউজ চ্যানেলে অনেক বড় একটা লাইভ করেছি, তোমরা গিয়ে দেখতে পারো। লাইভে সমস্ত কিছু তুলে ধরেছি এবং আমার এই ভ্লগের মধ্যে দিয়ে আমরা আর কি সমস্ত কিছু তুলে ধরছি। এইদিকে চলছে পুজো, এদিকে সব সং টং আসছে, জল টল নিয়ে আসছে, সমস্ত কিছু চলছে। আর অন্নকূটটা আমি বিশেষত দেখাবো, অন্নকূটের যে রান্না হচ্ছে সেটাও আমি দেখাবো। তো আগে এই দিকটা দেখাচ্ছি, দেখো ছাদ থেকে দেখতে পাচ্ছ বাতাসা সরাচ্ছে, ছাদ থেকে দেখো, ছাদ থেকে বাতাসা সরানো হচ্ছে, ঠিক আছে। হচ্ছে যে মায়ের মন্দির, আর এর মন্দিরের অ্যাড্রেসটা আমরা তোমাদেরকে বলি। এই মন্দিরের অ্যাড্রেস হচ্ছে পাড়িয়ালা হাওড়া। পাড়িয়ালা, তোমরা হাওড়া থেকে এলে বাইপাসে নেবে, পাড়িয়ালায় আসতে পারবে। আর সব থেকে প্রথম অন্নকূটের রান্না দেখানোর আগে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে মায়ের ভোগ রান্না হচ্ছে মাছ দিয়ে। দেখো মাছ দিয়ে কিন্তু মায়ের ভোগ রান্না হচ্ছে, এখানে মাছ কাটা হয়েছে, মাছ দিয়ে কিন্তু মায়ের ভোগ রান্না হচ্ছে। এটা কিন্তু একদম এই মন্দিরের নিয়ম যে মা মাছ দিয়ে ভোগ খায়। আর এখনো পর্যন্ত চলছে। এইদিকে দেখো সবজি কাটা, সবজি টবজি সমস্ত কিছু ধোয়া চলছে, ভালোভাবে ধুয়ে কিন্তু সবজি রান্না হয়। আর এইদিকে তোমাদেরকে দেখাই চাল, এইদিকে চাল ডাল সমস্ত কিছু আছে। আর এই কাকু একটু আগেই একটা লাইভে আমাকে বললেন যে এখনও পর্যন্ত উনি 300 কেজি চাল দিয়ে ফেলেছেন, মানে আর বাতাসা ইউজ হচ্ছে পায়েসের জন্য। তো চলো এইদিকে আমরা দেখাই ভোগের কড়া বসেছে।
মাছ দেখতে পাচ্ছ তো, মাছ দিয়ে রান্না হচ্ছে, সুন্দর। আর এখানে একদম সুন্দরভাবে চলছে কড়া। আর এইখানে মোট 23টি কড়া বসানো আছে, 23টি কড়াই হচ্ছে রান্না হচ্ছে। আর সামনেই যে পাড়িয়ালার মাঠটা আছে দেখতে পাচ্ছি আমরা সামনেই, ওই সামনেই কিন্তু ভোগ খাওয়ানো হবে আজকে সন্ধ্যে 7টা থেকে। অবশ্যই এসো সবাই। আর সবজি দেখো, বাহ সুন্দর। দেখছি মানে এখানে অনেকে রান্না করছেন এবং এখানে মহিলারাও রান্না করছেন, বেশ ভালো লাগছে। হ্যাঁ খুব সুন্দর। তাই তো এখান থেকে সবাই রান্না করছে। ক্ষ্যেপ্তেশ্বরী মায়ের পুজো, আমরা আছি ক্ষ্যেপ্তেশ্বরী মাতার পুজো। 30,000 লোকের আইটেম আছে এখানে। অন্নকোটের যে অন্নকোটের ভোগ গ্রহণ করবে 30,000 মানুষ এখানে অন্নকোট খাবে, ঠিক আছে, অন্নকোটে খাবে। সকালবেলা দেখিয়েছিলাম অন্নকোটের ব্যবস্থাপনা হচ্ছে, আর এখন দেখাচ্ছি সন্ধ্যা আরতি এবং অন্নকোট শুরু হয়ে গেছে, সেটাও দেখাবো। আর ইন্টারেস্টিং ব্যাপার দেখছি এখানে একদম সুন্দরভাবে তোমাদেরকে দেখালাম, দিনের বেলায় রান্না হচ্ছিল, 23টা কড়াই রান্না হচ্ছে। আর এই দেখো মাটির জায়গায়, এই যে মাটির জায়গায় এরকমভাবে এখন পুরো খিচুড়িগুলো রেডি হয়েছে। পুরো খিচুড়িগুলো এইখান থেকে চলে যাচ্ছে একদম ওইদিকে অন্নকোট হচ্ছে, ওইদিকে খাওয়ানো হচ্ছে। খাওয়ানো প্রায় শুরু হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30, মানে 7:30 বাজে। ওইদিকে খাওয়ানো প্রায় চালু হয়ে গেছে 6টা থেকে। আর এইদিকে এখনো পর্যন্ত কিন্তু পুরো দেখতে পাচ্ছ তো মাটির, একদম মাটির যেটাকে বলে ডাবাতে খিচুড়িগুলোকে ঠান্ডা করতে দেওয়া, মানে ভালো থাকবে তার জন্য দেওয়া আছে, খুব সুন্দর। দাদারা দেখতে পাচ্ছ যেখানে অন্নকোট হচ্ছে, এই সাইডটা অন্নকোট চলছে এখন, ঠিক আছে। আমি এখন একটু নিয়ে এই দিকটা না দেখিয়ে এইখানটা দেখাই। দেখো পাতা রেডি হচ্ছে, কিন্তু কিরমভাবে পাতা রেডি করছে দাদারা, বা সুন্দরভাবে পাতা রেডি করছে। কত পাতা রেডি হচ্ছে, মানুষ কত মানুষ এখানে বসে অন্ন করছে, অন্ন গ্রহণ করছে। আমি সমস্ত কিছুটা দেখাচ্ছি। আচ্ছা এই কাকু মোটামুটি আমি দেখতে পাচ্ছি তত্ত্বাবধান করছেন এখন, সকাল থেকে আমি আছি, মোটামুটি একটু টুকটাক করে ভিডিও করছি। আপনার নামটা কাকু একটু বলুন। আচ্ছা, এখনো পর্যন্ত কটা করা চলছে?
23টা করাই চলছে। মোটামুটি কতগুলো মানুষ খেয়ে ফেলবে একটা আইডিয়া, এখনো পর্যন্ত কতগুলো মানুষ খেয়েছে আইডিয়া যদি হয়?
এখন যারা কাউন্টারে আছে তেনারাই জানেন, আমরা মাল প্রোডাকশন করছি।
হ্যাঁ, প্রোডাকশন করছেন তাই তো? সকাল থেকে তো এই সব
আমরা এখন মোটামুটি 200 করার মতন প্রোডাকশন করেছি।
200 করা,
হ্যাঁ, যা লাগবে করবো।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কি সকাল থেকেই আছে? আমি দেখছি যখনই আসি তখনই আসে এরা। এদের কোথায় বাড়ি? এই ভাই, তোর নাম কি? সিদ্ধার্থ। এই ভাইও দেখো রান্না করছে, কত সুন্দর ব্যাপার। হ্যাঁ, একটা বাচ্চা ছেলে আজকের এই অন্নকোট হচ্ছে এই সাইডে, আর এইখানে ভাই রান্না করছে। আর এইখানে দেখুন, এইখান থেকে সব চলে যাচ্ছে মাল, দেখো এখান থেকে এইভাবে চলে যাচ্ছে, দেখো খুব সুন্দর, বাহ সুন্দর।
অনুরোধ যে আপনারা হুড়োহুড়ি করবেন না, আপনারা ধীরে ধীরে কাউন্টারের ভিতরে আসুন। আপনারা যতক্ষণ থাকবেন আমরা আছি আপনাদের জন্য। এই অনুষ্ঠান মহা অন্নকোট উৎসব, মহা রান্নার তিথিতে বলা চারিদিকে রঙিন আলোকসজ্জা, একে অপরের সাক্ষাৎ, পবন থেকে বৃষ্টি, বাতাস সব মিলেমিশে।
আর এখন আমরা দেখতে পাচ্ছি যে ভিড়টা প্রায় এখানে শুনলাম, আমরা দিনের বেলা থেকে শুনে যাচ্ছি যে 25 থেকে 30 হাজার। আমি তো বিশ্বাস করতেই পারছিলাম না যে 25 থেকে 30 হাজার মানুষ এইখানে খাবে।
চলো
আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা বাজতে 4 মিনিট, আর প্রায় ভিড়টা দেখে বুঝতেই পারছো তোমরা 6টা থেকে মানুষ খাচ্ছে, 6টা থেকে মানুষের এই খাওয়া দাওয়া শুরু হয়েছে।
রন্ধনশালা থেকে 2 নম্বর কাউন্টারে পায়েস পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তো এই ভিড়টা দেখো,
সকল ভক্তবৃন্দ আপনারা 2 নম্বর কাউন্টারে প্রবেশ করুন।
খুব ভালো লাগলো এখানকার পুজো, ওখানকার মানুষজনের ব্যবহার অনেক, মানে পাড়িয়ালার অনেক মানুষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এতটুকুই আজকের ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।